নমস্কার বন্ধুরা, সুস্মিতার গল্পের আসরে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে পড়ে শোনাচ্ছি মৌরীফুল, শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প। বন্ধুরা, গল্পটা যদি ভালো লাগে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। গল্পটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করতে ভুলবেন না। সাবস্ক্রাইব এবং লাইকের জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি আজকের গল্প মৌরীফুল, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অন্ধকার তখনও ঠিক হয় নাই। মুখুজ্জে বাড়ির পিছনে বাঁশবাগানে জোনাকির দল সাজে জ্বালিবার উপক্রম করিতেছে। তালপুকুরের পাড়ে গাছের মাথায় বাদুড়ের দল কালো হইয়া ঝুলিতেছে। মাঠের ধারে বাঁশবাগানের পিছনটা সূর্যাস্তের শেষ আলোয় উজ্জ্বল। চারিদিকে বেশ কবিত্বপূর্ণ হইয়া আসিতেছে। এমন সময় মুখুজ্জেদের অন্দর বাড়ি হইতে এক তুমুল কলরব আর হইচই উঠিল। বৃদ্ধ রামতনু মুখুজ্জে শিবকৃষ্ণ পরমহংসের শিষ্য। তিনি রোজ সন্ধ্যাবেলায় আরতি দিয়া থাকেন। এজন্য প্রায় এক পোয়া খাঁটি ঘি তার চাই। তিনি নানান উপায়ে এই ঘি সংগ্রহ করিয়া রাখেন। অন্যদিনের মতো আজও তাকের উপর একটা বাটিতে ঘিটা ছিল। তার পুত্রবধূ সুশীলা সেই বাটি তাকের উপর হইতে পারিয়া সে ঘিটার সমস্তটা দিয়াই খাবার তৈয়ারি করিয়াছে। রামতনু মুখুজ্জে মহকুমা কোর্টে গিয়েছিলেন ওপাড়ার চৌধুরীদের পক্ষে একটা মকদ্দমায় সাক্ষ্য দিতে। বিপক্ষের উকিল তাহাকে জেরার মুখে জিজ্ঞাসা করেন, আপনি গত মে মাসে পাঁচু রায় আর তার ভাইয়ের পাঁচিলের জায়গা নিয়ে মামলার প্রধান সাক্ষী ছিলেন না? রামতনু মুখুজ্জে বলিয়াছিলেন, হাঁ, তিনি ছিলেন। উকিল পুনরায় জেরা করিয়াছিলেন,
দুনালির চৌধুরীদের কানসোনার মাঠের দাঙ্গা মোকদ্দমায় আপনি পুলিশের দিকে সাক্ষ্য দিয়েছিলেন না?
রামতনু মহাশয়কে ঢোক গিলিয়া স্বীকার করিতে হইয়াছিল যে তিনি দিয়াছিলেন বটে। বিপক্ষের উকিল আবার প্রশ্ন করেন,
আচ্ছা, এর কিছুদিন পরেই বড় তরফের সত্য মামলায় আপনি বাদী পক্ষের সাক্ষী ছিলেন না?
কবে তিনি এ সাক্ষ্য দিয়াছিলেন মুখুজ্জে মহাশয় প্রথমটা তাহা মনে করিতে পারেন নাই। তারপর বিপক্ষের উকিলের পুনঃ পুনঃ কড়া প্রশ্নে এবং মুন্সেফবাবুর ভ্রুকুটি মিশ্রিত দৃষ্টির সম্মুখে হতভাগ্য রামতনুর মনে পড়িয়াছিল যে তিনি এ সাক্ষ্য দিয়াছিলেন বটে এবং গত জুলাই মাসে এই কোর্টেই তাহা দিয়া গিয়াছিলেন।
তারপর কোর্টে কি ঘটিয়াছিল, বিপক্ষের উকিল হাকিমের দিকে চাহিয়া রামতনুর উপরে কি ব্যঙ্গোক্তি করিয়াছিল, রামতনু উকিল আমলায় ভর্তি মুন্সেফ বাবুর এজলাসে হঠাৎ কি রূপে সপুষ্প সর্ষপ ক্ষেত্রের আবিষ্কার করেন, সে সকল কথা আর উল্লেখ করবার প্রয়োজন নাই। তবে মোটের উপর বলা যায়, রামতনু মুখুজ্জে যখন বাটি আসিয়া পৌঁছিলেন তখন তার শরীর ও মনের অবস্থা খুবই খারাপ। কোথায় এ অবস্থায় তিনি ভাবিয়াছিলেন হাত পা ধুইয়া ঠান্ডা হইয়া শ্রীগুরুর উদ্দেশ্যে আহুতি দিয়া অনিত্য বিষয় বিষয়ে জর্জরিত মনকে একটু স্থির করিবেন, না দেখেন যে আহুতির জন্য আলাদা করিয়া তোলা ঘিটুকু যে তাকে ছিল তাহার সবটাই একেবারে নষ্ট হইয়া গিয়াছে। তারপর প্রায় অর্ধ ঘণ্টা ধরিয়া মুখুজ্জে বাড়ির অন্দরে রীতিমতো একটা কবির লড়াই চলিতে লাগিল। মুখুজ্জে মহাশয়ের পুত্রবধূ সুশীলা প্রথমটা একটু অপ্রতিভ হইলেও সামলাইয়া লইয়া এমন সব কথায় শ্বশুরকে জবাবদিহি করিতে লাগিলেন যাহা একজন 18 বৎসর বয়স্কা তরুণীর মুখে সাজে না। পক্ষান্তরে কোর্টে বিপক্ষের উকিলের অপমান ও ঘরে আসিয়া পুত্রবধূর নিকট অপমানে ক্ষিপ্তপ্রায় রামতনু মুখুজ্জে পুত্রবধূর পিতৃকুল ও তাহার নিজের পিতৃকুলের তুলনামূলক সমালোচনায় প্রবৃত্তি হইয়া এমন সব দুরূহ পারিভাষিক শব্দের ব্যবহার করিতে লাগিলেন যে বোধ হয় বিদ্যাসাগর মহাশয়ের ডুবালের গল্পে উল্লিখিত কুলাদর্শ বিদ্যা অধ্যয়ন না করিলে সেসব বোঝা একেবারেই অসম্ভব। এমন সময় মুখুজ্জে মহাশয়ের ছেলে কিশোরী বাড়ি আসিল। তাহার বয়স 25-26 হইবে। বেশি লেখাপড়া না জানায় সে চৌধুরীদের জমিদারিতে কাছারিতে 9 টাকা বেতনে মোহরিগিরি করে। কিশোরীলাল নিজের ঘরে প্রবেশ করিয়া দেখিল যে ঘরে আলো দেওয়া হয় নাই। অন্ধকারে জামাকাপড় ছাড়িয়া সে বাহিরে হাত পা ধুইতে গেল। তারপর ঘরে ঢুকিয়া শুনিল, ঘুটঘুটে অন্ধকার ঘরে বসে সুশীলা তাহার সম্মুখের বাতাসকে সম্বোধন করিয়া বলিতেছে যে এ সংসারে থাকিয়া তাহার সংসার করা শক্তিতে আর কুলাইবে না, অতএব কাল সকালে গরুর গাড়ি ডাকাইয়া তাহাকে বাপের বাড়ি পাঠাইয়া দেওয়া হয়। কিশোরী সে কথার বিশেষ কোনো জবাব না দিয়া লণ্ঠন জ্বালিয়া বাঁশের লাঠিগোছা ঘরের কোণ হইতে লইয়া বাহির হইয়া গেল। ওপাড়ায় রায়বাড়িতে চণ্ডীমণ্ডপের গ্রামের নিষ্কর্মা যুবকদিগের যাত্রায় আখড়াই ও রিহার্সাল চলিত। সেইখানে অনেকক্ষণ কাটাইয়া অনেক রাত্রে বাড়ি ফিরিয়া আসা তাহার নিত্যকর্মের ভিতর। রামতনু মুখুজ্জে মহাশয়ও অনেকক্ষণ বাহিরের ঘরে কাটাইলেন। প্রতিবেশী হরি রায় তামাকের খরচ বাঁচাইবার জন্য সকাল সন্ধ্যায় মুখুজ্জে মহাশয়ের চণ্ডীমণ্ডপে আশ্রয় গ্রহণ করিতেন। রামতনু জানাইলেন যে তিনি খুব শীঘ্র কাশী যাইতেছেন, কারণ এ বয়সে ইত্যাদি ইত্যাদি।
তাহার এ বানপ্রস্থ অবলম্বনের আকাঙ্ক্ষার জন্য দায়ী একমাত্র তাহার পুত্রবধূ সুশীলা। সুশীলা সকাল নাই সন্ধ্যা নাই একটা কিছু না বাধাইয়া থাকিতে পারে না। সে অত্যন্ত আনাড়ি, কোনো কাজই গুছাইয়া করিতে পারে না, অথচ দোষ দেখাইতে যাইলে খেপিয়া যায়। তাহার জন্য রামতনু মুখুজ্জের বাড়িতে কাক চিল বসিবার উপায় নাই। শ্বশুর শাশুড়িকে হঠাৎ সে আটিয়া উঠিতে পারে না বটে, কিন্তু এজন্য তাহার চেষ্টায় কোনো ত্রুটি দেখা যায় না। অনেক রাত্রে কিশোরী বাড়ি ফিরিয়া আসিল। দেখিল তাহার ঘরে খাবার ঢাকা দেওয়া আছে এবং স্ত্রী ঘুমাইতেছে। খাবারের ঢাকা খুলিয়া আহারাদি শেষ করিয়া সে শুইতে গিয়া দেখিল স্ত্রী ঘুম চড়ানো চক্ষে বিছানার উপর উঠিয়া বসিয়াছে। স্বামীকে দেখিয়া একটু অপ্রতিভ সুরে বলিল, কখন এলে? তা আমায় একটু ডাকলে না কেন? কিশোরী বলিল, আর ডেকে কি হবে, আমার কি হাত পা নেই, নিতে জানি নে? হঠাৎ তাহার স্ত্রী রাগিয়া উঠিল, নিতে জানো তো জানো, কাল থেকে আমার এখানে আর বনবে না। এ যেন হয়েছে শত্রুপুরীর মধ্যে বাস, বাড়িশুদ্ধ লোক আমার পিছনে এমন করে লেগেছে কেন শুনতে চাই, না হয় বরং। কান্নায় ফুলিয়া উঠিয়া সে বালিশের উপর মুখ গুজিল। কিশোরী দেখিল স্ত্রী রাত দুপুরের সময় গায়ে পড়িয়া ঝগড়া করিয়া একটা বিভ্রাট বাঁধাইয়া তোলে বটে। এরকম করিয়া আর সংসার করা চলে না। ভাত ঢাকা ছিল, সেগুলি খাইয়া লইয়াছে, ইহাতেও যদি স্ত্রী চটিয়া যায় তাহলে তো আর পারা যায় না। কিছু না, ও একটা ছল, ওই সামান্য সূত্র ধরিয়া এখনই সে একটা রাম রাবণের যুদ্ধ বাঁধাইয়া তুলিবে। কিশোরী বলিল, যা খুশি কালকে করো, এখন একটু ঘুমোতে দাও। ঘুমোচ্ছিলে বলেই আর ডাকিনি, এই তো অপরাধ। তা বেশ, কাল থেকে ওঠাবো, চুলের নাড়া ধরে ওঠাবো। সুশীলা কথাও বলিল না, মুখও তুলিল না, বালিশে মুখ গুজিয়া পড়িয়া রহিল। পরদিন সকালে উঠিয়া রামতনু মুখুজ্জে শুনিল চৌধুরীরা খবর পাঠাইয়াছে কয়েকটি নতুন সাক্ষীর তালিম দিতে হইবে। যাইবার সময় তিনি বলিলেন, অ বৌমা, একটু সকাল সকাল ভাত দিও, কোর্টে যেতে হবে। বেলা ৯টার সময় ফিরিয়া আসিয়া দেখিলেন সুশীলা স্নান করিয়া আসিয়া রৌদ্রে কাপড় মেলিয়া দিতেছে। গৃহিণী মোক্ষদা সুন্দরী রান্নাঘরে বসিয়া রাঁধিতেছেন। স্বামীকে দেখিয়াই মোক্ষদা চৌকিদার হাঁকার সুরে বলিতে লাগিলেন, হয় আমি একদিকে বেরিয়ে যাই, না হয় বাপু এর একটা বিহিত করো। সেই সকাল থেকে ঘুরপাক দিয়ে বেড়াচ্ছে। বলছি, ও বৌমা, দুটো ভাত চড়িয়ে দাও, ওগো যা হয় দুটো কিছু একটু রেঁধে দাও। হাতে পায়ে ধরতে কেবল বাকি রেখেছি, কার কথা শোনে? এই দুপুর বেলায় রানী এখন নিয়ে এলেন। সুশীলা রক হইতে সমান গলায় উত্তর দিল, মাইনে করা দাসী তো নই, আমি যখন পারবো রান্না চড়াবো। সকাল থেকে বসে আছি নাকি? এত খাটুনি সেরে আবার ৮টার মধ্যে ভাত দেব? মানুষের তো আর শরীর নয়, যার যা চলবে সে নিজে রেঁধে নিক। এ কথার উত্তরে মোক্ষদা খুন্তি হাতে রান্নাঘরের দাওয়ায় আসিয়া নটরাজ শিবের তাণ্ডব নর্তনের একটা আধুনিক সংস্করণ শুরু করিল, করিতে যাইতেছিল। একটা ঘটনায় তাহা বন্ধ হইয়া গেল। একটা 10-12 বৎসরের ছেলে, রংটা বড়ই কালো, ম্যালেরিয়ায় শরীর জীর্ণ শীর্ণ, পরনে অতি ময়লা একটা গামছা, শীতের দিনে তাহার গায়ে কিছু নাই, হাতে ছোট একটা বাখারি ছড়ি লইয়া বাড়ির মধ্যে ঢুকিল। ছেলেটি পাশের গ্রামের আতর আলী ঘরামির ছেলে। গত বৎসর তার বাপ মারা গিয়াছে, দুটি ছোট ছোট বোন আর মা ছাড়া তাহার কেহ নাই। অবস্থা খুবই খারাপ, সব দিন খাওয়া জোটে না। ছেলেটা পিঠে ছড়ি বাজাইয়া হাঁপু গাহিয়া মা ও বোন দুটিকে প্রতিপালন করে। সে এ গ্রামের প্রায় সব বাড়িতেই আসিত, কিন্তু মুখুজ্জে বাড়ি আগে কখনো আসে নাই। তাহার একটা কারণ এই যে দানশীলতার জন্য রামতনু মুখুজ্জে গ্রামের মধ্যে আদৌ প্রসিদ্ধ ছিলেন না। ছেলেটি উঠানে দাঁড়াইয়া বগল বাজাইয়া নানা রূপে সুর করিয়া উচ্চৈস্বরে হাঁপু গাহিতে লাগিল। সঙ্গে সঙ্গে পিঠে জোর করিয়া লাঠির বাড়ি মারিতে লাগিল। তিনটি নেহাত গোবেচারি সাক্ষীর তালিম দিতে অনেক ধস্তাধস্তি করিয়া রামতনুর মেজাজ ভালো ছিল না। ফিরিয়া চাহিয়া দেখিয়া মুখ খেচাইয়া বলিল, থাম থাম, ওসব রাখ, এখন ওসব দেখবার শখ নেই, যা অন্য বাড়ি দেখগে যা। সুশীলা কাপড় মেলিয়া দিতে দিতে অবাক হইয়া হাঁপু গাওয়া দেখিতেছিল। ছেলেটি সংকুচিত হইয়া বাহিরে যাইতেই সে তাড়াতাড়ি বাহিরের রকে গিয়া তাহাকে ডাকিল, বলিল, এই শোন, তোর বাড়ি কোথায় রে? হরিশপুর মা ঠাকরুন। তোর বাড়িতে কে কে আছে আর? মোর বাপ মারা গিয়েছে আর বছর। মা ঠাকরুন, মোদের আর কেউ নাই, মুই বড়, ছোট দুইটা বোন আছে। ও তাই বুঝি তুই হাঁপু গাস? হ্যাঁ রে, এতে তোদের চলে?
রামতনুর ধমক খাইয়া ছেলে মানুষ অত্যন্ত দমিয়া গিয়াছিল। সুশীলার কথার ভিতর সহানুভূতির সুর চিনিয়া লইয়া হঠাৎ তাহার কান্না আসিল। চোখের জল হু হু করিয়া পড়িতেই ম্যালেরিয়ায় শীর্ণ হাতটি তুলিয়া চোখ মুছিয়া বলিল, না মা ঠাকরুন, চলে না, এসব লোকে আর দেখতে চায় না। মুই যদি ভালো গান গাইতে পারতাম তো যাত্রার দলে যেতাম। বড় কষ্টে মোদের সংসার চলে, এই স্মৃতি মা ঠাকরুন। সুশীলা বাধা দিয়া বলিল, দাঁড়া, আমি আসছি। ঘরের মধ্যে ঢুকিয়া কান্নার বেগ অতি কষ্টে সামলাইয়া চাহিয়া দেখিল, আলনায় একখানা নতুন মোটা বিছানার চাদর ঝুলিতেছে। হাতের গোড়ায় সেইখানা পাইয়া টানিয়া লইল। তারপর জানালা দিয়া বাড়ির মধ্যে চাহিয়া দেখিয়া চাদরখানি তাড়াতাড়ি ছেলেটির হাতে দিয়া চুপি চুপি বলিল, এইখানা নিয়ে যা, এতে শীত বেশ কাটবে। কাটবে না? খুব মোটা, শিগগির যা, শিগগির যা, লুকিয়ে নিয়ে যা, কেউ যেন না দেখে। ছেলেটা চাদর হাতে হতবুদ্ধি হইয়া ইতস্তত করিতেছে দেখিয়া সুশীলা বলিল, ওরে এক্ষুনি কে এসে পড়বে, শিগগিরই যা। ছেলেটাকে বিদায় দিয়া সুশীলা ভিতর বাড়িতে ঢুকিয়া দেখিল শ্বশুর আহার করিতে বসিয়াছেন। ছেলেটার দুঃখে সুশীলার মন খুব নরম হইয়া গিয়াছিল। সে গিয়া রান্নাঘরে ঢুকিয়া কাজে মন দিল। শ্বশুরকে জিজ্ঞাসা করিল, আপনাকে কিছু দেব বাবা? মোক্ষদা ঝঙ্কার দিয়া উঠিলেন, তোমাকে আর কিছু দিতে হবে না, যে মিষ্টি বচন দিয়েছ তাতেই প্রাণ ঠান্ডা হয়ে গিয়েছে। নাও এখন পারো তো এইদিকে এসো একবার, হাঁড়িটা দেখো, নয়তো বলো নিজে মরি বাঁচি, এরকম করে সাঙ্গ করে তুলি। রামতনু কোনো কথা বলিলেন না, আপন মনে খাইয়া উঠিয়া চলিয়া গেলেন। এইসব ব্যাপারেই সুশীলা অত্যন্ত চটিয়া যাইত। রামতনু পুত্রবধূর নিকট কোনো জিনিস চাহিয়া খাইলে তাহার রাগ গলিয়া জল হইয়া যাইত, কিন্তু লোকে তাহাকে জব্দ করিতেছে বা অপমান করিবার ফন্দি খুঁজিতেছে ভাবিলে তাহার আর কাণ্ডজ্ঞান থাকিত না। সেও কোমর বাঁধিয়া রণে আগুয়ান হইত, সেই বা ছাড়িবে কেন? মাস দুই পর, ফাল্গুন মাসের মাঝামাঝি, কিন্তু বেশ গরম পড়িয়াছে। কিশোরী অনেক রাত্রে বাড়ি ফিরিয়াছে। বাড়িতে যে যাহার ঘরে ঘুমাইতেছে। সে নিজের ঘরে ঢুকিয়া দেখিল সুশীলা ঘরের মেঝেই বসিয়া একখানা চিঠি লিখিতেছে। কিশোরী সুশীলাকে জিজ্ঞাসা করিল, কাকে চিঠি লেখা হচ্ছে? সুশীলা চিঠির কাগজখানি তাড়াতাড়ি আঁচল দিয়া চাপিয়া স্বামীর দিকে ফিরিয়া একটু দুষ্টুমি দুষ্টুমি হাসি হাসিল, বলিল, বলবো কেন?
থাক, না বলো, ভাত দাও, রাত কম হয়নি, আবার সকাল থেকেই তো খাটুনি আরম্ভ হবে। সুশীলা ভাবিয়াছিল স্বামী আসিয়া সে কি লিখিতেছে দেখিবার জন্য পীড়াপিড়ি আরম্ভ করিবে। প্রকৃতপক্ষে সে চিঠি কাহাকেও লিখিতেছিল না। স্বামীকে কথা বলাইবার এ তাহার একটা পুরনো কৌশল মাত্র। অনেকদিন সে স্বামীর মুখে দুটো ভালো কথা শুনে নাই। তাহার নারী হৃদয় ইহার জন্যই তৃষিত ছিল এবং ইহার জন্যই সে ঘুমে ঢুলিতে ঢুলিতেও এই সামান্য ফাঁদটি পাতিয়া বসিয়াছিল। কিন্তু কিশোরী ফাঁদে পা দেয়া দূরে থাকুক, সেদিকে ঘেঁষিল না দেখিয়া সুশীলা বড় নিরুৎসাহ হইয়া পড়িল। কাগজ কলম তুলিয়া রাখিয়া সে স্বামীর ভাত বাড়িয়া দিল। এক প্রকার চুপচাপ অবস্থায় আহারাদি শেষ করিয়া কিশোরী গিয়া শয্যা আশ্রয় করিবার পর সে নিজে আহারাদি করিয়া শুইতে গিয়া দেখিল কিশোরী ঘুমায় নাই, গরমে এপাশ ওপাশ করিতেছে। আশায় বুক বাঁধিয়া সে তাহার দ্বিতীয় ফাঁদটি পাতিল। একটা গল্প বলো না, অনেকদিন তো বলনি, বলবে লক্ষ্মীটি। বিবাহের পর প্রথম প্রথম কিশোরী তাহার কিশোরী স্ত্রীর নিকট বটতলার আরব্য উপন্যাস হইতে নানা গল্প বলিত। রাত্রির পর রাত্রি সেসব গল্প শুনিয়া সুশীলা মুগ্ধ হইয়া যাইত। জনহীন দেশের মধ্যে শুধু জিনপরীদের জগৎ, খেজুর বনের মধ্যে ঠান্ডা জলের ফোয়ারা হইতে মণিমুক্ত উৎক্ষিপ্ত হইতেছে, পথহীন দুরন্ত মরুপ্রান্তরে মৃত্যু যেখানে শিকারের সন্ধানে ওত পাতিয়া বসিয়া আছে, সমুদ্রের ঝড়, মরুপ্রান্তরে মৃত্যু যেখানে শিকারের সন্ধানে ওত পাতিয়া বসিয়া আছে, সমুদ্রের ঝড়, তরুণ শাহজাদাগণের দৈত্য সংকুল অরণ্যের মাঝখান দিয়া নির্ভীক শিকার যাত্রা, এসব শুনিতে শুনিতে তাহার গা শিহরিয়া উঠিত। ঘুম ভাঙিলে ঘরের মধ্যে অর্ধেক রাত্রির অন্ধকারে বিকটাকার জিন দেহের ভিড়ে ভরিয়া গিয়াছে মনে করিয়া ভয়ে সে স্বামীকে জড়াইয়া ধরিত। প্রাচীন যুগের অরুণ শাহজাদাদের কল্পনা করিতে গিয়া সে অজ্ঞাতসারে নিজের স্বামীকে যাত্রার দলের রাজার পোশাক পরাইয়া দূর দেশে বিপদের মুখে পাঠাইত। শাহজাদাদিগের দুঃখে তাহার নিজের স্বামীর উপর সহানুভূতিতেই তাহার চক্ষে জল আসিত। এরকম গল্প শুনিতে শুনিতে অদৃশ্য নায়ক নায়িকাদের গুণ দৃশ্যমান গল্পকারের উপরে প্রয়োগ করিয়া সে স্বামীকে প্রথম ভালোবাসে। সে আজ 5-6 বৎসরের কথা, কিন্তু সুশীলার এখনও সে ঘোর কাটে নাই। কিশোরী স্ত্রীর কথা উড়াইয়া দিল। হ্যাঁ, এখন গল্প বলবো, সমস্ত দিন খেটে এলাম, এখন রাত দুপুরে বকবক করি আর কি। তোমাদের কি বাড়ি বসে সব পোষায়?
অন্য মেয়ে হইলে চুপ করিয়া যাইত। সুশীলার মেজাজ ছিল এক গুঁয়ে। সে আবার বলিত, তা হোক, একটা বলো না, এখন তো বেশি রাত নয়। না, বেশি রাত নয়, তোমার তো রাত কম বেশির জ্ঞান কত, নাও চুপচাপ শুয়ে পড়ো এখন। সুশীলা এইবার জিদ ধরিল, বলো না একটা, ছোট দেখেই না হয় বলো, এত করে বলছি একটা কথা রাখতে পারো না? কিশোরী এবার বিরক্ত হইয়া বলিল, আহ, এ তো বড় জ্বালা হলো, রাতেও একটু ঘুমোবার জো নেই, সমস্ত দিন তো গলাবাজিতে বাড়ি সরগরম রাখবে, রাত্রিটাও একটু শান্তি নেই। এটাই ছিল সুশীলার ব্যথার স্থান। স্বামীর মুখে একথা শুনিয়া সে খেপিয়া গেল। বেশ করি গলাবাজি করি, তাতে অসুবিধে হয় আমাকে পাঠিয়ে দাও এখান থেকে। রাত দুপুর করল কে? নিজে আসবেন রাত দুপুরের সময় আড্ডা দিয়ে। কে এত রাত পর্যন্ত ভাত বেড়ে নিয়ে বসে থাকে? নিজেরই দেহ, পরের তো আর দেহ না। খেটে খুটে এসে একেবারে রাজা করেছেন আর কি, নিজের খাটুনিটাই কেবল। কিশোরী ঘুমাইবার চেষ্টা পাইতেছিল। স্ত্রীর উত্তরোত্তর চড়া সুরে তাহার ধৈর্যচ্যুতি ঘটিল। উঠিয়া বসিয়া প্রথমে সে স্ত্রীর পিঠে সজোরে ঘা কতক পাখার বাঁট বসাইল, তারপর তাহার চুলের মুঠি ধরিয়া বিছানার উপর হইতে নামাইয়া ধাক্কা মারিল এবং ঘরের বাহির করিয়া দিল। বলিল, বেরো বেরো ঘর থেকে, আপদ দূর হ, রাত দুপুরেও একটু শান্তি নেই, যা বেরো, যেখানে খুশি যা। ঘরের আলোর কাছে আসিয়া কিশোরী দেখিল, স্ত্রী দুই হাতের নখ দিয়া আঁচড়াইয়া তাহার হাতের আঙুলগুলিতে রক্তপাত করিয়া দিয়াছে। ইরানি শাহজাদাগণের নজির না থাকিলেও কিশোরী মধ্যে মধ্যে দুরন্ত স্ত্রীর প্রতি এইরূপ ঔষধি প্রয়োগ করিত। শেষ রাত্রে একাদশীর জ্যোৎস্নায় চারিদিক যখন ফুলের পাপড়ির মতো সাদা, ভোর রাত্রের বাতাস নেবু ফুলের গন্ধে আর পাপিয়ার গানে মাখামাখি, সুশীলা তখন ঘরের দোরের বাহিরে আঁচল পাতিয়া অকাতরে ঘুমাইতেছিল। সকাল হইলে যে যার কাজে মন দিল। মোক্ষদা বলিলেন, বৌমা, আজ চৌধুরীরা শিবতলায় পুজো দিতে যাবে, আমাদের যেতে বলেছে, সকাল সকাল সেরে নাও। এই চৌধুরীটি ছিলেন প্রকৃতপক্ষে রামতনু মুখুজ্জের প্রতিপালক। ইহারাই গ্রামের জমিদার এবং ইহাদের জমিজমা সংক্রান্ত মোকদ্দমার তদবির ও সাহায্য করিয়াই রামতনু অন্ন সংস্থান করিতেন। বেলা 10টার মধ্যে আহারাদি শেষ করিয়া ভালো কাপড় পরিয়া সকলে নৌকায় উঠিল। 2 ঘণ্টার পথ। চৌধুরী বাড়িতে কলিকাতা হইতে একটি বউ আসিয়াছিল।
তাহার স্বামী বড়লোকের ছেলে, MA পাশ করিয়া বছর দুই হল ডেপুটিগিরিতে চাকরি পাইয়াছে। বউটি কলকাতার মেয়ে। চৌধুরীদের সহিত তাহার স্বামীর কিরূপ সম্পর্ক আছে, এই জন্য চৌধুরী গৃহিণী রাস পূর্ণিমার সময় তাহাকে আনাইয়াছিলেন। ইতিপূর্বে কখনো সে পাড়াগায়ে আসেনি। নৌকায় খানিকটা বসিয়া থাকিবার পর বউটি দেখিল, নীলাম্বরী কাপড় পরনে তাহারই সমবয়সী আরেকটি বউ নৌকায় উঠিল। নৌকা ছাড়িয়া দিল। নৌকায় সমবয়সী সঙ্গিনী পাইয়া কলিকাতার বউটি খুব সন্তুষ্ট হইলেও প্রথমে আলাপ করিতে বাধো বাধো ঠেকিতে লাগিল। সঙ্গিনীর কাপড় চোপড় পরিবার অগোছালো ধরন দেখিয়াও বউটি বুঝিয়াছিল তাহার সঙ্গিনী নিতান্তই পাড়া গায়ের মেয়ে, অবস্থাও খুব ভালো নয়। নৌকার ওধারে চৌধুরী গৃহিণী মোক্ষদার সহিত সাবিত্রী ব্রত প্রতিষ্ঠার কি আয়োজন করিয়াছেন তাহারই বিস্তৃত বড় মানুষী ফর্দ আবৃত্তি করিতেছেন। নৌকায় কোনো পরিচিতা মেয়েও নাই, কাজেই বউটি অনেকক্ষণ চুপ করিয়া বসিয়া রহিল। বউটি লেখাপড়া জানিত এবং দেশ বিদেশের খবরাখবর কিছু কিছু রাখিত। চৌধুরী গৃহিণীর একঘেয়ে বড় মানুষী চালের কথাবার্তায় সে বড় বিরক্ত হইয়া উঠিল। খানিক বসিয়া থাকিবার পর সে লক্ষ্য করিল, তাহার সঙ্গিনী ঘোমটার ভিতর হইতে কালো কালো ডাগর চোখে তাহার দিকেই সকৌতুক চাহিতেছে। বউটির বড় হাসি পাইল, জিজ্ঞাসা করিল, তোমার নাম কি ভাই? সুশীলা সন্দিগ্ধ সুরে বলিল, শ্রীমতী সুশীলা সুন্দরী দেবী। সুশীলার রকম সকম দেখিয়া বউটির খুব হাসি পাইতে লাগিল। সে বলিল, অত ঘোমটা কিসের ভাই? তুমি আর আমি ছাড়া তো কেউ এদিকে নেই। নাও এসো, ঘোমটা একটু খোলো, একটু গল্প করি। এই কথা বলিয়া বউটি নিজেই সুশীলার ঘোমটা খুলিয়া দিল। সুশীলার সুন্দর মুখের দিকে চাহিয়া সে যেন মুগ্ধ হইয়া গেল। রংটা যদিও ততটা ফর্সা নয়, কিন্তু কালোর উপরে অত শ্রী সে কখনো দেখে নাই। নদীর ধারের সরস সতেজ চিক্কন শ্যাম কলমিলতার মতোই একটা সবুজ লাবণ্য যেন সারা মুখখানায় মাখানো। মুখখানি দেখিয়া সে এই নিরাভরণা পাড়াগাঁয়ের মেয়েটিকে ভালোবাসিয়া ফেলিল। জিজ্ঞাসা করিল, উনি বসে কে আছেন ভাই, শাশুড়ি? হ্যাঁ। এসো, আর একটু সরে এসো ভাই, দুজনে গল্প করি আর দেখতে দেখতে যাই। তোমার বাপের বাড়ি কোথায় ভাই? সুশীলার ভয় কাটিয়া যাইতেছিল। সে বলিল, সে হলো সিমলে। কোন সিমলে? কলকাতা সিমলে?
কলকাতায় আবার সিমলে আছে নাকি? কই, তা তো সুশীলা কোনোদিন শোনে নাই। সে বলিল, আমার বাপের বাড়ি এখান থেকে বেশি দূরে নয়, 5-6 কোশ পথ, গরুর গাড়ি করে যেতে হয়। নদীর ধারে যব ক্ষেত, সর্ষে ক্ষেত, বুনো গাছপালা দেখিয়া বউটি খুব খুশি। এসব পূর্বে সে বড় দেখে নাই। আঙুল দিয়া একটা মাছরাঙা পাখি দেখাইয়া বলিল, বাহ, বড় সুন্দর পাখি তো, ওটা কি পাখি ভাই? ওটা তো মাছরাঙা পাখি, কেন তুমি কখনো দেখোনি? বউটি বলিল, ভাই, আমি কলকাতার বাইরে একদিন কোথাও পা রাখিনি। খুব ছেলেবেলায় বাবার সঙ্গে একবার চন্দননগরে বাবার বাগান বাড়িতে যাবার কথা মনে আছে, তারপর এই আসছি। তুমি আমায় একটু দেখিয়ে নিয়ে চলো, ওটা কিসের ক্ষেত ভাই? সুশীলা দেখিল তাহার সঙ্গিনী আঙুল দিয়া নদীর ধারে একটা মৌরি ক্ষেত দেখাইতেছে। প্রথমটা সে সঙ্গিনীর চোখ ঝলসানো রং, অপূর্ব দামি সিল্কের শাড়ি, ব্লাউজ এবং চিকচিকে নেকলেসের বাহার দেখিয়া যে ভয় অনুভব করিতেছিল, তাহার অজ্ঞতা দেখিয়া সুশীলার সে ভয় কাটিয়া অজ্ঞ সঙ্গিনীর উপর একটু স্নেহ আসিল। কলিকাতায় মাছরাঙা পাখি, মৌরি ক্ষেত, এসব সামান্য জিনিসও নাই নাকি? সুশীলা হাসিয়া বলিল, তুমি ফুলের গন্ধ দেখে বুঝতে পারো না ভাই, ও তো মৌরির ক্ষেত। কেন, আমাদের বাপের বাড়ির গায়ে কত মৌরির ক্ষেত আছে। মৌরি শাক কখনো খাওনি না? কলকাতায় বুঝি নেই? কলিকাতার বউটি বুঝাইয়া দিল যে কলিকাতার অতীত ইতিহাসে সে খবর রাখে না, বর্তমান অবস্থায় সেখানে মৌরি ক্ষেত প্রভৃতি থাকা সম্ভবপর নয়, তবে ভবিষ্যতে কি হবে বলা যায় না। ঘণ্টাখানেক পরে যখন নৌকা শিবতলার ঘাটে গিয়া লাগিল, তখন তাহাদের দুজনের মধ্যে অনেক ঘনিষ্ঠ রকম কথাবার্তা হইয়া গিয়াছে। সঙ্গিনীর মুখে স্বামী আদরের গল্প শুনিয়া সুশীলার মনের মধ্যে একটা গোপন ব্যথা জাগিয়া উঠিল। সেটা সে অনবরত চাপিবার চেষ্টা করে, তবু কি জানি কেন সেটা ফাঁক পাইলেই মাথা তোলে। প্রথম বিবাহের পর তাহার স্বামীও তো তাহাকে কত আদর করিত, রাত্রে ঘুমাইতে না দিয়া নানান গল্পে ভুলাইয়া জাগাইয়া রাখিত। সুশীলা পান খাইতে চাহিত না বলিয়া কত সাধ্য সাধনা করিয়া পান মুখে তুলিয়া দিত। সেই স্বামী তাহার কেন এমন হইল? তাহার বুকটার মধ্যে কেমন হুহু করিয়া উঠিল। দুজনে তাহারা খানিকক্ষণ গাছের ছায়ায় নদীর ধারে এদিকে ওদিকে বেড়াইল। কি সুন্দর দেখায় চারিদিক! নীলাকাশ সবুজ মাঠের উপর কেমন উপুড় হইয়া আছে। ওমা, পানকৌড়ির ঝাঁক চরের উপর বসিয়া কেমন ঝিমায়। কলকাতার বউটি বলিল, এসো ভাই, আমরা কিছু একটা পাতাই কেমন? সুশীলা খুশি হইয়া বলিল, খুব ভালো ভাই, কি পাতাবো বলো? এক কাজ করি, এসো, আস্তে আস্তে নদীর ধারে যে MouriPhool দেখে এলাম।
এসো আমরা দুজন পাতাই, কেমন? সুশীলা আহ্লাদের সঙ্গে এ প্রস্তাবে সম্মতি দিল। নদী হইতে অঞ্জলি করিয়া জল তুলিয়া তাহারা MouriPhool পাতাইল।